আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ জীবনে তো কিছু করে খেতে হবে, তাই না? বসে গেলে তো হবে না। আজ করবেন না তো করবেন কবে? জীবনে কিছু চাষ করার ইচ্ছা করি নাই, কিন্তু হঠাৎই ইচ্ছাটা জাগ্রত হয়ে উঠেছিল। এই জন্য একটু ভাবলাম সরিষা লাগাই, কিন্তু যখন লাগাইলাম এই দিনটার জন্য অপেক্ষা করলাম কবে উঠবে, একটু ভিডিও বানাবো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কষ্টের ফল যেমনই দিক না কেন আলহামদুলিল্লাহ হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখেন না কত সুন্দর।